তোরা আমারে মগা পায়ে আবার জবাব দিস না, বুঝা শুনে জবাব দিস। এমন কোন সফটওয়্যার কি বের হয়েছে যে ওই আরেকটা সুইচের টিপ দিলে এই পঞ্চাশ লক্ষ কোটি খ্রিস্টানের নাম মুসলমানের নাম হয়ে যাব? লেখছিল ডোনাল্ড ট্রাম্প পাগলা, টিপ দিছে একটা সুইচে হয়ে গেছে হাসান জামিল। এমন কোন সিস্টেম আছে রে? কথা কইস, আমারে বলদ মনে করে আবার হা কইস না। কথা ক, আছে এমন কোন সফটওয়্যার? জোরে ক, জোরে ক, আছে? আল্লাহ কয় আমার কাছে আছে। এত আসতে আল্লাহ আকবার। বলে আপনার কাছে আছে মানে? আমার কাছে আছে হইল একটা বান্দা গুনাহ করতে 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 পঞ্চাশ লক্ষ কোটি গুনাহ করছে, কইরা সে অল ডিলেটে টিপ দিয়ে ডিলেট করছে। শরীয়তের অল ডিলেট হইল তওবায়ে নসুহা। কম্পিউটারের অল ডিলেটটা শরীয়তে গেলে তর্জমা কি হয়? তওবায়ে নসুহা। আরে বলো না শব্দগুলা কি? অল ডিলেটের যেই কাজ তওবায়ে নসুহার একই কাজ। এখন কেউ তওবায়ে নসুহা কইরা আমলের সুইচে টিপ দিছে, মানে আমল চালু করে দিছে, তাল্লাহ কয় এই যে পঞ্চাশ লক্ষ কোটি গুনাহ যে আমি মুছবো, ঠিক ওই জায়গায় এর পরিবর্তে পঞ্চাশ লক্ষ কোটি নেকি দিয়ে আমল নামারে ভরে দিব। সূরা ফুরকান সত্তর আয়াত, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আয়াতের তরজমা ওলামারা তো জানেন, আপনারা সাধারণ করে আমি একটু মুখস্থ করাই এই আয়াতের তরজমা, আমার সাথে সাথে বলেন। অপরাধী যত বড় অফার তত বড়। বলেন বলেন, অপরাধী যত বড় অফার তত বড়। কি এটা এই যে আয়াতের তরজমা, হুজুররা কিছু কয়েন না, পাবলিক একটু বুঝাই। ধরেন আমাদের কামাল ভাই, কথার কথা, মাওলানা কামাল সাহেব হাফিজাহুল্লাহ, কথার কথা জীবনে গুনাহ করছেন একশো, এটা কথার কথা বোঝানোর জন্য বলতেছি। আলেমদের কোনো গুনাহ হইলেও আমরা বলি না, কারণ আলেম গুনাহ রাইখা আগাবে না, কোনো ভুল হয়ে গেলে সে তওবা করে এটা মিটিয়ে দেবে, এটাই আমাদের বিশ্বাস। কথার কথা তার গুনাহ কত? কারো বয়ানে বসছে, বয়ানে বসার পর দিলের মধ্যে লাগছে, আহ করে উঠছে বয়ানের মধ্যে। আমাকে খুরশিদ কাসিম হিসাবে একটা কয় না, হয় না, আমারটা সিফাত মাখরাজ উচ্চারণ হয় না। আহের সাথে সাথে গুনার পোটলা গেছে নিচে দিয়ে ছিঁড়ে। আল্লাহ আকবার, হাসে, কবে আল্লাহ আকবার হাসে, গুনার পোটলা গেছে, চোখ দিয়া পানি বেরিয়েছে, আহারে কি করলাম, তওবা করছে আল্লাহ কাছে, আল্লাহ আর করুন না। জিকির করতে করতে বাড়ির যাইতেছে, গুনাহ ছিল কয়টা, তওবার পর আছে কয়টা? জিকির করতে করতে যে আমলের সুইচে টিপ পড়ছে, এখন বোনাস পাইছে না কিছু, কি পাইছে? কত? জোরে কয় না, কত? মনে রাখেন এটা। আমাদের পুরা বৃহত্তর ঢাকা, একদম নারায়ণগঞ্জ টারায়ণগঞ্জ সহ আশেপাশের জাহাজ, সবচাইতে বড় অপরাধী যেটা, ধরেন কথার কথা, ওর গুনার পরিমাণ পঞ্চাশ লক্ষ কোটি। কত? আবার কোন? ও একদিন খবর পাইছে যে এরে ভাটি বন্দরে বলে খালিদ সাইফুল্লাহ এবি আইব, কাহা শুনলাম বয়ানের মাঝে বলে খোসা টোসাও দেয়, কাহা কয় চল যাই, দল বাইন্দা যাই, বমু সামনে খোসা মোসা দিলি কম হুজুর রাজনীতির আলাপ চলবো না, ওই পান্ডায় বইছে হুজুরের ধরবো। আল্লাহর বান্দা ওই দিন এই বয়ান শুরু করছে, আরে খোসা মোসা কি, আশেপাশের দুই চারজন কান্দা শুরু করছে। কান্না একটা ভাইরাস। এই মাওলানার আসতে দেন, আসতে দেন, আয় তোমার খবর আছে আজকে, অনেক কষ্ট দিছে। আচ্ছা দেখা হয়েছে নি, এদিকে তাকান, আইলে পুরাই দেখেন, একবারে দেখেন। কান্না একটা ভাইরাস, বলেন কান্না একটা, কান্না দেখলেও কান্নাস, কান্নার আওয়াজ পাইলেও কান্নাস। কান্নার সময় যে মানুষ কাঁপে না হিসকি দিয়া, ওই কাঁপার গুতা যদি কারো শরীর লগে লাগে তাও কান্নাস। আরে কান্নার খবর পাইলেও কান্নাস। কথা ঠিক কিনা বলে? আচ্ছা এখন ঠিক হইলেও ঠিক কইতেন না আপনারা, কান তাকাই রয়েছেন আরেকদিকে। চেহারা কি বেশি খারাপ আমারটা আসছে না বুড়ো হয়ে গেছে দেখে ভাল লাগে না, মাল ডেট ডেট আউট হয়ে গেছে গা, ডেট এক্সপায়ার হয়ে গেছে গা। মাশাআল্লাহ, তো বেটা মাশাআল্লাহ এদিকে তাকাস কেন বেটা? হ্যাঁ মতন জোয়ান থাকতে আমিও সুন্দরই আছিলাম, কালা বেটা আছিলাম না। কই ভাই কই গেল বললা। আচ্ছা এখন ওই যে কান্না যে ভাইরাস বললাম মনে আসেনি, এখন ওই যে বসছে যে আইসি হুজুরের ধরবো, থুরো কি আজের এক কামের লেগে আইসি, এনে দিয়ে অন্য রাস্তা অন্য ব্যবস্থা। যেই দেখছে আশেপাশের মানুষ হেসকি দিয়া কানতেছে, তো ওই ভাইরাসে হেরেও পাইছে। তো দিল থেকে একটা শব্দ বেরিয়েছে, আহ কি করলাম জীবনে। আহের সাথে সাথে কিন্তু গুনার পোটলা গেছে নিচ দিয়া সিরা।
আর বড় বড় বাইরে শুরু হয়েছে। চোখ দিয়া যখন দুই ফোঁটা পানি বের হয়েছে, সাথে সাথে গুনার পোটলা ধুইয়া মুইচা শেষ। বয়ান শেষে সোজা বাসায় যায়, আমারে কয়, মা গাট্টি গোল করো, তাবলিগে যামুগা। নেক আমল শুরু করছে। এইবার বলেন তো, এই লোকের আমল ছিল পঞ্চাশ লক্ষ কোটি, অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি যে ফেলাইলো, এখন আছে কয়টা?
সব রিমুভ হয়ে গেছে।
সব রিমুভ, ডিলেট, পরিষ্কার।